নমস্কার, আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি ডিসেম্বর মাসটা কেমন যাবে? প্রথমে বলি আর্থিক জায়গাটা, যেহেতু আপনার ফোর্থ হাউসে বুধ সূর্যের সাথে জুতি তৈরি করে, অর্থাৎ বুধাদিত্য যোগ তৈরি হয়ে বসে আছে, অর্থাৎ প্রপার্টি রিলেটেড আপনার কোনো লাভ হবে এবং আপনার প্রপার্টিতে হয়তো কোনো ভাড়াটে দীর্ঘদিন ধরে বসে আছে, তাকে হয়তো আপনি সরিয়ে দিয়ে আপনি বাড়িটা ভ্যাকেন্ট করতে আবার নতুন ভাড়াটা বসাতে পারেন, বা অনেকদিন ধরে আপনি ভাড়াটে খুঁজছেন, ভাড়াটা বসাবেন, সেখান থেকে আপনার লাভ, অর্থাৎ প্রপার্টির লাভ, নতুন ভাড়া বা এই ধরনের কিছু আপনার ইনকাম হবে। প্রপার্টি কেনা বেচার মাধ্যমে কোনো লাভবান হবেন, অথবা অনেকদিন ধরে প্রপার্টি কিনতে বেচতে চাইছেন, সেখান থেকে আপনি লাভবান হবেন, এক্সট্রা ইনকাম হবে। কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হবেন, কোনো মহিলা, আপনি সে আপনার ওয়াইফ হোক, আপনার দিদি হোক, আপনার মাসি হোক, আপনার মা হোক, যেই হোক, বোন হোক, যেই হোক, বা আপনার ওয়াইফ যে হোক, আপনি যদি হাজব্যান্ড, আপনার যে কোনো মাধ্যমে, কোনো মহিলার মাধ্যমে আপনি উপকৃত হবেন এবং তার অবশ্য তার অ্যাডভাইসটা অবশ্যই শোনার চেষ্টা করবেন, সেই মতো যদি চলতে পারেন সেটা আপনি অবশ্যই লাভবান হবেন। সেটা বন্ধু হতে পারে, কিন্তু আপনার কিন্তু খরচও বাড়বে। কিসের জন্য? আপনার যদি গাড়ি থেকে থাকে, আপনি বিবাহিত, আপনি সন্তান থেকে থাকে, তার পিছনে কিন্তু আপনার ইনকাম যেমনি হবে এই মাসে, তেমনি কিন্তু খরচটাও কিন্তু এরমভাবে জলের মতো বেরিয়ে যাবে। পরিবারটা বলি, ফ্যামিলি লাইফটা, যেহেতু ফোর্থ হাউসে বুধাদিত্য যোগ তৈরি হয়ে বসে আছে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে, কোথাও আপনারা একসাথে প্ল্যান করে ঘুরতে যাবেন, তার জন্য তার খরচটা অনেকটা আপনাকে বিয়ার করতে হবে। কোনো কিছু রিপেয়ার কিছু বা রিনোভেশন করতে হবে বা ঘরে কোনো ইন্টেরিয়ার ডেকোরেশন করতে হবে, ব্যবসার জায়গায় বলুন, আপনার ঘরে বলুন, তার জন্য কিন্তু আপনার ডেকোরেশন করতে আপনার কিন্তু খরচ হবে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রথমেই বলি আপনাকে, আপনার যে কোনো ইউরিক অ্যাসিড বা আপনার মনে করুন কোনো আদার্স কোনো ক্রনিক প্রবলেম থেকে থাকে, সেগুলোকে অবশ্যই, বা বিপি থেকে অর্থাৎ ব্লাড প্রেশার থেকে থাকে, অবশ্যই এগুলো চেক আপের মধ্যে রাখবেন। খাদ্য খাদ্য কন্ট্রোল করবেন এবং লাইফস্টাইলটা আপনি একটু চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু আপনার শরীরটা নিয়ে একটু আপনার ডিস্টার্ব হতে পারে। তার জন্য কী করতে হবে, আপনাকে অবশ্যই খাবারের কন্ট্রোল করতে হবে, যোগা জিমে মন দিতে হবে, কিন্তু আপনার কন্টিনিউ করবেন না, আমরা জানি, কারণ সিংহরাশির লোকেরা এটা কন্টিনিউ করবে না। যোগা জিমে তো করবেন, আপনি শরীরটা ঠিক রাখার জন্য 15-20 দিন করে আবার বন্ধ করে দেবেন। তাই বন্ধ করতে আমি কিন্তু বলছি, আপনি নিজে মন থেকে তো করে দেবেন, কিছু হয়তো করবেন কিন্তু কন্টিনিউ করতে পারবেন না। কোথায় কোথায় ঘুরতে যাবেন, বিশেষ করে ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে, সে হয়তো আপনাকে উপযোগ কোনো হেল্প করবে এবং নতুন কিছু শেখার বা নতুন কিছু প্ল্যান সে আপনাকে দেবে, সেটা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবে। আপনি বিবাহিত, আপনার সন্তান থেকে থাকে, ফিফথ হাউসে শুক্র বসে আছে অর্থাৎ ধনুরাশির ঘরে, আপনার যথেষ্ট লাভদায়ক আপনার জন্য। সন্তানের কোনো ডিমান্ড ফুলফিল করার জন্য আপনার খরচ হতে পারে এবং কিছু জায়গায় কিনে দিতে পারেন, কিছু জায়গায় গিফট দিতে হতে পারে, সে আপনার কাছে ডিমান্ড করবে এবং তার জন্য খরচ হবে। আপনার মানে কি বলবো, কাজের মধ্যে মাঝে মাঝে একটু বেখেয়াল হয়ে যেতে, একটু লস হয়ে যেতে পারে। বি কেয়ারফুল সন্তানের ক্ষেত্রে, বিশেষ করে আপনার সন্তানকে সেজন্য মনোযোগ করার চেষ্টা করবে। আপনার সন্তান মাঝে মাঝে পড়াশোনা থেকে অন্য ব্যাপার বেশি ইন্টারেস্টেড, গেম বা কোনো ফ্রেন্ডের সাথে বা মোবাইলে ভীষণ ইন্টারেস্টেড হয়ে যাবে, অর্থাৎ পড়াশোনায় কনসেন্ট্রেটের অভাব হবে, তার জন্য আপনার সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে।
দাম্পত্য লাইফ বলি, যদি আপনি বিবাহিত হন, সপ্তমে শনি বসে থাকায় আপনার 15 তারিখ পর্যন্ত পার্টনারের সাথে কোনো কারণে আপনি একটু বাদ বিবাদ বা মনোমালিন্য চলতে পারে, খিটখিটে মেজাজ হতে পারে, দুজনের মধ্যে একটু মনোমালিন্য হতে পারে, কোনো কিছু জিনিস চুরি বা গাড়ি কেনা রিপেয়ার এইসব বা কোনো জিনিস নষ্ট হয়ে যায়, এর জন্য আপনার খরচ হতে পারে। 16 তারিখের পর থেকে পার্টনার বিহেভিয়ারে চেঞ্জ আসবে এবং আপনার সাথে আস্তে আস্তে সম্পর্কটা ঠিক হবে এবং আপনাকে সে বুঝবে এবং নিজের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, হয়তো একসাথে দুজনে বা আপনার ফ্যামিলির লোকের সাথে সময়টা আলাদা করে কাটাবে বা কোথাও ঘুরতে আপনি কোনো মলে বা কোনো তীর্থে ঘুরতে যেতে পারেন। যদি আপনি চাকরি করে থাকেন, 12 তারিখ পর্যন্ত আপনার কাজের যথেষ্ট প্রেশার থাকে কাজের জায়গায়, অন্যের কাজও আপনাকে তুলে দিতে হতে পারে এবং একই কাজের জন্য বারে বারে আপনাকে যেতে হবে, একই কাজের জন্য বারে বারে আপনাকে যেতে হবে, তার জন্য বসও আপনাকে হয়তো চাপ দেবে। 13 তারিখের পর থেকে আপনার কাজের জায়গাটা আস্তে আস্তে স্মুথ হবে, আপনার পছন্দ মতো জায়গাটা তৈরি হবে এবং আপনারা একসাথে হয়তো কোনো প্রোগ্রামে যাবেন বা অফিস কলিগদের সাথে, বন্ধুদের সাথে, অর্থাৎ সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে এবং হয়তো একসাথে নদী সমুদ্র পিকনিকে গেলেন, যদি বছরের শেষ সময়টা ইয়েটা আবার নর্মাল হয়ে যাবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, 10th হাউসে বৃহস্পতি আপনার বক্রি হওয়ায় সূর্য আর বুধ আপনার যেহেতু সমসপ্তম, বুধের সাথে সমসপ্তম দৃষ্টি তৈরি হচ্ছে বৃহস্পতির সাথে, অবশ্যই আমি প্রোগ্রাম দিয়ে রেখে বা আরও ক্লিয়ার পেয়ে যাবেন ওখানে। আপনার এই সময় কিন্তু ব্যবসায় যথেষ্ট ডেভেলপ দেখায়, বড় কোনো চুক্তি, বড় কোনো অর্ডার বা নতুন কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন এবং আপনার সেল যথেষ্ট বাড়বে, পুরোনো ক্লায়েন্ট যারা ফিরে গেছে তা ফিরে আসবে এবং ক্লায়েন্টের সাথে আপনার যথেষ্ট একটা ভালো কমিউনিকেশন তৈরি হবে। ব্যবসার জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখাচ্ছে সিংহ রাশি এবং পুরোনো আটকে থাকা কাজ, পুরোনো আটকে থাকা অর্থ আপনি এ সময় পাবেন, অর্থাৎ সময়টা কিন্তু আপনার যথেষ্ট ফেভারে থাকবে। রাগ জেদ কন্ট্রোলে রাখবেন এবং বুঝে শুনে স্টেপ নেবেন। এরকম প্রোগ্রাম দেখতে গেলে আমার চ্যানেল দুটোকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, Dig Darsan Dig Darsan মন্ত্র। অবশ্যই আপনারা এতদিন আমার চ্যানেল দুটো জেনে গেছেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে 8910973325, 9433960106, এই দুটো আমার বুকিং না, অবশ্যই সেই বুকিংয়ে ফোন করে অবশ্যই আমার জেনে নেবেন যে আপনি অনলাইনে প্রেডিকশন নেবেন না আপনি চেম্বারে এসে নেবেন, তার জন্য কি ভিজিট আপনি অবশ্যই পুরো ব্যাপারটা জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, আশা করি সারাটা মাস আপনাদের ভালো কাটবে। নমস্কার।